আমি হচ্ছে ভাইকে সম্মান করি। ফার্স্ট অফ অল, ফার্স্ট থেকে ভাইকে আমি ফার্স্ট দেখেছি। ভাইয়ের সাথে ওরকম কোনো, বা আপনারা যেটা ফিল করছেন এরকম সামথিং কিছু না। ভাইকে ফার্স্ট দেখছি, ভাইয়ের কাজ দেখতে আসছি, কারণ ভাইয়ের কিছু ট্রেইলার আমার সামনে আসছিল, দুটা গান রিলিজ হয়েছে, এগুলো দেখার পর আমার আসলে একটু মন চাইলো যে গানটা আসলে ইউনিক টাইপের কিছু হবে। কারণ নর্মালি আমরা বাংলাদেশে দেখা যাচ্ছে সিনেমা দেখি স্যাড, রোমান্টিক, হিরো, মানে ফার্স্টেই মানে হিরোর আগেই, মানে সিনেমা শুরুর আগেই কিন্তু বুঝে ফেলি যে হিরো মরে যাবে, নায়িকা এ হয়ে যাবে, এটা সেটা পুরাই বুঝছে। তো আমার এই ট্রেলারটা দেখে মনে হয়েছে যে না, সামথিং কিছুটা ইউনিক। তো যার কারণে আমার এখানে ছুটে আসা। তো ফার্স্টেই ভাইয়ার দেখছি, মানে সব মিলাই ভাইয়ার প্রথম সিনেমা হিসেবে মানে ভাইয়া পুরা বাম্পার, মানে সেকেন্ড সাকিব খান, মানে ভাইয়ার বলতে। ভাইয়াকে তো অবশ্যই ভালোবাসি, বা ভাইয়াকে তো অবশ্যই ভালোবাসি। আর ভাইয়ার সিনেমা দেখে আসলে পুরা পাগল হয়ে গেছে, মানে প্রেমে পড়ে গেছে। কারণ দেখা যাচ্ছে ভালোবাসা, প্রেম কিন্তু অনেক রকম আছে। একটা আছে ভালো লাগা, আর একটা আছে ওই প্রেম। ওই প্রেম না, মানে ভাইয়ের কাজ হিসাবে ভাইয়ের কাজের উপরে প্রেমে পড়ে গেছে, ভাইয়ের অ্যাক্টিং এর উপরে প্রেমে পড়ছে। ভাইয়ের অ্যাক্টিং অনেক জোর ছিল, আর ভাইয়ের পুরা অন্যরকম।
আরেকটা ব্যাপার বলছিলেন।
যেই মানুষটা আজকে 26 ইয়ার এই ইন্ডাস্ট্রিকে এত উপরে নিয়ে গেছে, সারা বিশ্বের দরবারে, সারা বিশ্বের দরবারে যে মানুষটা বাংলা সিনেমাকে ছড়িয়ে দিয়েছে, আমি তার চাইতে বড় হতে চাই না এখনো, আমি তার চাইতে বড় এখনো হতে চাই না। আমার সাথে ভাইয়ের সাথে ভালো সম্পর্ক, আমাকে ছোট ভাই জানে, আমি তার ছোট ভাই হয়ে বেঁচে থাকতে চাই সারা জীবন।